আসসালামু আলাইকুম সুধী দর্শক, দারিদ্র এটি শুধু অর্থের অভাব নয়, বরং এটি এক ধরনের পরীক্ষা, এক ধরনের অবস্থা যা অনেক সময় আমাদের নিজেদের কাজের ফলেও আসে। আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেদের হাতে নিজেদেরকে ধ্বংস নিক্ষেপ করো না। সূরা আল বাকারা আয়াত একশো পঁচানব্বই। অর্থাৎ আমাদের কিছু ছোট ছোট অভ্যাস কখনো কখনো দারিদ্র্যের কারণ হয়ে দাঁড়ায়। চলুন দেখি দারিদ্র্য আসে সাতটি যে কারণ, সেগুলো নিয়ে কথা বলি। দারিদ্রতা যে সাতটি কারণে আসে এর মধ্যে হলো যে তাড়াহুড়া করে নামাজ পড়ার কারণে। যখন আমরা নামাজে মনোযোগ দিই না, বরকত আমাদের থেকে সরে যায়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের প্রতি প্রশান্তি ও খুশু রাখে না, খুশু খুশু রাখে না, তার নামাজ শুধু ক্লান্তি ছাড়া আর কিছু দেয় না। তিরমিজির হাদিস। দাঁড়িয়ে প্রস্রাব করার কারণে এটি অশুচিতার সম্ভাবনা বাড়ায়, ফলে আত্মিক ও শারীরিক অশুদ্ধতা সৃষ্টি হয়, যা বরকত হ্রাস করে। প্রস্রাবের জায়গায় উজু করার কারণেও মানে দারিদ্রতা আসে। পবিত্র ইসলামী জীবনের অর্ধেক ইমান, পবিত্রতা হচ্ছে ইসলামী জীবনের অর্ধেক ইমান, মানে আহ ইমানের অর্ধেক হচ্ছে পরিচ্ছন্নতা, পবিত্রতা। সুতরাং অপবিত্র স্থানে উজু করা পবিত্রতার মর্যাদা নষ্ট করে। এরপরে দাঁড়িয়ে পানি পান করার কারণেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাঁড়িয়ে পানি পান করার কারণে আর্থিক অসচ্ছলতা আসে। যেমন তোমাদের কেউ দাঁড়িয়ে পানি পান করবে না, সহিহ মুসলিম এটা আছে। দাঁড়িয়ে পানি পান করা শরীরের জন্য ক্ষতিকারক এবং বরকতহীনতার কারণ হতে পারে। এরপরে ফু দিয়ে বাতি নিবানোর কারণে দারিদ্রতা আসে বলা হয়েছে যে ফু দিয়ে আগুন বা বাতি নিবানো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কারণ এতে অপবিত্রতা বা রোগ জীবাণু ছড়াতে পারে। এরপরে দাঁত দিয়ে নখ কাটা, এটা একটা বদভ্যাস, দেখতে বিশ্রী, এটি স্বাস্থ্যগতভাবেও ক্ষতিকর এবং ইসলামী আদবের বিরুদ্ধ। এরপরে পরিধেয় বস্ত্র দ্বারা মুখ মোছার কারণে, কারণ মুখে ময়লা আবর্জনা পরিধেয় বস্ত্র গেলে এটা কেমন, সুতরাং পোশাক দিয়ে মুখ মোছা অশোভন এবং এটাও দারিদ্রতার একটা প্রতীক যা বরকত কমিয়ে দেয়। ছোট ছোট অভ্যাস, কিন্তু আলহামদুলিল্লাহ যেভাবে কিছু কাজ দারিদ্র ডেকে আনে, ঠিক তেমন কিছু কাজ আছে যা জীবনে বরকত সচ্ছলতা এনে দেয়। তো সচ্ছলতা যে সাতটি কারণে আসে সেগুলো আপনারা দেখতে পারেন। যেমন কোরআনে কোরআন তেলাওয়াত করার কারণে সচ্ছলতা আসে। কোরআন হলো বরকতের উৎস। আল্লাহ বলেন, এই কিতাব আমি বরকতময় করে নাজিল করেছি যাতে তারা এর আয়াতসমূহ চিন্তা করে। সূরা সাদ উনত্রিশ। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণেও সচ্ছলতা বাড়ে। নামাজ জীবনে প্রশান্তি ও সফলতার চাবিকাঠি। আল্লাহর শুকরিয়া আদায় করার কারণে সচ্ছলতা বাড়ে। যে কৃতজ্ঞ হয় আল্লাহ তাকে আরো দেন। আর যেমন বলা হয়েছে, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের আরো দিব। সূরা ইব্রাহিম আয়াত সাত।
দরিদ্র অক্ষমদের সাহায্য করার কারণেও সচ্ছলতা আসে, যে অন্যকে দেয় আল্লাহ তার জন্য রিজিকের দরজা খুলে দেন। এরপরে গুনাহের ক্ষমা প্রার্থনা করার কারণে রিজিক বাড়ে। ইস্তেগফার বরকতের দরজা খুলে দেয়। হযরত নূহ আলাইহিস সালাম বলেছেন, তোমরা তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ দশ থেকে আয়াত বারো নম্বর আয়াত। পিতামাতা আত্মীয় স্বজনের সাথে সদাচরণ করার কারণে মানে রিজিক বাড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আত্মীয়তার বন্ধন রক্ষা করে আল্লাহ তার রিজিক বৃদ্ধি করেন এবং আয়ু বাড়িয়ে দেন। বুখারী। সকালে সূরা ইয়াসিন ও সন্ধ্যায় সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলে রিজিক বাড়ে। বিশেষ করে সূরা ওয়াকিয়া সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো দারিদ্র দেখবে না। এটা তিরমিজি শরীফের পঞ্চান্ন ছয়শো তেয়াত্তর নম্বর হাদিস। তাই প্রিয় ভাই বোনেরা, দারিদ্র থেকে মুক্তি ও জীবনে বরকত কামনা করলে এই সাতটি কাজ থেকে বিরত থাকুন। আর সচ্ছলতা সাতটি কাজকে জীবনের অংশ করে নিন। কারণ এখানে যে বদ অভ্যাসগুলি করে দেখলেন সেগুলি আসলে আমাদের দারিদ্রতা বাড়ায়। যেমন আসলে যে বলা হয় যে একটা অভ্যাস, খারাপ অভ্যাসই আসলে আমাদের দরিদ্র করে। তো আমরা ওই বাজে অভ্যাসে যাব না, ভালো অভ্যাস তৈরি করব। বিশেষ করে আমরা যদি পাক পবিত্র থাকি, নিয়মিত নামাজ পড়ি, প্রশান্তি আসে মনে, আল্লাহর কাছে প্রার্থনা করি, সচ্ছলতা আল্লাহ বাড়িয়ে দেন। এবং আল্লাহ পছন্দ করেন যে স্বাস্থ্য এবং সম্পদ আল্লাহর কাছে চায়। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন, আমাদের রিজিক হালাল ও বরকত করুন, আর দারিদ্র কষ্ট থেকে হেফাজত করুন। যেন কেউ বলতে না পারে যে সে অভাবে তার স্বভাব নষ্ট। আমরা যদি স্বভাবটা ভালো করে ফেলি, ভালো অভ্যাস করে ফেলি, তাহলে আমাদের স্বভাব কখনো খারাপ হবে না। আল্লাহ আমাদেরকে ধন সম্পদ বাড়িয়ে দিন। কারণ পৃথিবীতে দেখেন একটা জাতি সবাই কিন্তু আল্লাহ আমাদের বলেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়ার কল্যাণ দাও আখিরাতে কল্যাণ দাও। দুনিয়ার কল্যাণটা আগে চাওয়া হয়েছে। আজকে দেখেন ইহুদি জাতি, তারা কিন্তু দুনিয়ার প্রভাব প্রতিপত্তি, ব্যবসা বাণিজ্য, ধন সম্পদের জন্য প্রচুর ব্রেন কাটায়। আর মুসলমানরা সম্পদ ভালো না, অর্থ দরকার নাই, অর্থ অনর্থের মূল হাবিজাবি কথা বলে ডিমোটিভেট করে মানুষকে গরিব করে রাখার জন্য, দাস করে রাখার জন্য একটা জাতীয় কোনো কোনো আলেম রূপে যারা সমাজের সঙ্গে কথা বলে, এগুলি আসলে ইহুদি মানে ইহুদিরা যাতে মুসলমানরা ধনী থাকে তারা পৃথিবীতে প্রাধান্য বিস্তার করতে চেষ্টা করে খ্রিস্টানরা। সুতরাং আমরা চেষ্টা করবো আমরা যেন আমরা পৃথিবীতে নেতৃত্ব দিতে পারি, সেজন্য আমাদেরকে অবশ্যই ব্যবসা বাণিজ্য ব্যাপক উন্নতি করতে হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার কথা শোনার জন্য।